মেডিক্লেম কত টাকার করা উচিত, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে মেডিক্লেম আমি যদি করি সেক্ষেত্রে কত টাকার করব। সেটা আপনার ইনকামের ওপর ডিপেন্ড করে, এমন না যে আপনি এত টাকার করতে পারে, কারণ বর্তমানে মেডিকেল ফিল্ডে যেভাবে এগোচ্ছে সেক্ষেত্রে আপনি যদি একটা ভালো পরিমাণে মেডিক্লেম না করে থাকেন তাহলে কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অ্যামাউন্টটা সেটা আপনার ইনকামের ওপর ডিপেন্ড করে। আপনি হ্যাঁ 2 লাখ করতে পারেন, 5 লাখ করতে পারেন, 10 লাখ করতে পারেন, সেটা আছে আপনার ইনকামের ওপর ডিপেন্ড করছে আপনি কত টাকা করবেন। হ্যাঁ, মেডিক্লেম যদি আপনি খুব তাড়াতাড়ি শুরু করেন সেক্ষেত্রে আপনার প্রিমিয়ামটা একটু কম হয়, কিন্তু আপনি যদি বেশি দেরি করে শুরু করেন, আপনার এজটা যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হতে পারে। মেডিক্লেম আপনি যদি ফ্যামিলি ফ্লোটার নেয়, মানে আপনি একা না, আপনার ফ্যামিলিকে ইনক্লুড করে নেয়, তাহলে আমি বলবো 5 থেকে 10 লাখ টাকার ওপরেই নেওয়া বেটার। কেন আপনি জানেন না আপনার কি হবে বা আপনার ভবিষ্যতে কত টাকা লাগবে আপনার মেডিক্লেমের রোগের পেছনে। তাই আমি বলবো যদি ফ্যামিলি ফ্লোটার বা আপনার ফ্যামিলি যদি 3 জন বা 4 জনের ওপর হয় সেক্ষেত্রে আপনি 5 থেকে 10 লাখ টাকা নিতে পারেন যদি আপনার ইনকাম সাপোর্ট করে সেক্ষেত্রে। কিন্তু আপনি যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত আপনার ক্ষেত্রে নিতে পারেন। আমি এটা কিন্তু এইভাবে বলছি না যে আপনি 5 লক্ষ টাকাই নেবেন, আপনার যদি ইনকাম বেশি হয় সেক্ষেত্রে আপনি বেশি টাকারও নিতে পারেন, সেক্ষেত্রে বিষয় না। কিন্তু প্রতিটা ব্যক্তির একটা কিন্তু মেডিক্লেম খুব করা উচিত। কারণ হচ্ছে আমাদের শরীর কখন খারাপ হবে বা শরীর আমাদের আজকে আছে কালকে ঠিক থাকবে কি না সেটা আমরা নিশ্চয়ই জানি না। তাই আমাদের মেডিকেল এমন একটা অবস্থা হয়ে রয়েছে বর্তমানে, সেক্ষেত্রে আপনি আজকে ঠিক আছেন কালকে ঠিক থাকবেন কি না জানে না। হ্যাঁ, এক্ষেত্রে একটা ব্যাপার, যদি আপনাদের পেরেন্টস বা আপনার যদি বয়স্ক মা বাবা এখানে থাকে সেক্ষেত্রে এখানে প্রিমিয়ামটা কিন্তু বেড়ে যাবে। মেডিক্লেমের ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে মেডিক্লেমে যে সবথেকে বয়স্ক ব্যক্তি তার উপরই ডিপেন্ড করে হচ্ছে প্রিমিয়ামটা। তাই আপনি যদি আপনার ধরুন আপনি বা আপনার বাবা মা এরম যদি থাকে, যদি আমরা তিনজনের নেন সেক্ষেত্রে যার বয়স সবথেকে বেশি তার উপরে কিন্তু ডিপেন্ড করবে হচ্ছে প্রিমিয়াম। সেক্ষেত্রে আপনি বা আপনার স্ত্রী বা বাচ্চাদের যদি নেন সেক্ষেত্রে আপনার কিন্তু মাথায় ধরবে যে আপনার এজটার ওপর পুরো প্রিমিয়ামটা ডিপেন্ড করবে। এইভাবে মেডিক্লেমের ক্ষেত্রে সব কিছু হয়। তাই আপনি একটা আলাদা নেবেন বা আপনি বা আপনার স্ত্রী বাচ্চাদের নিয়ে একটা মেডিক্লেম করতে পারেন, বা আপনার যদি বয়স্ক মা বাবা থাকে তাদেরটা আলাদা করবেন, কারণ আপনাদের সবারটা একদমই করবেন না, তাহলে কিন্তু আপনার প্রিমিয়ামটা অনেক বেশি হয়ে যাবে।